আসসালামু আলাইকুম গাইস, আমরা যারা ডিজিটাল নামাজের সময়সূচিগুলো কিনে থাকি এবং হাসান ডিজিটাল থেকে যারা নিয়েছেন তারা রিমোটটা কীভাবে অপারেটিং করবেন সেটির ভিডিও আজকে আমি আপলোড করব। সর্বপ্রথম ঘড়ি মেলানোর জন্য এই বাটনটা একটা চাপ প্রেস করতে হবে, তখন আপনার ঘন্টা মিনিট লাফাবে। তারপরে এই যে প্লাস চিহ্নটা দেখছেন এটা দিয়ে বাড়াবেন, এই মাইনাস দিয়ে কমাবেন। যখন আপনার মিনিটটা মিলায় ফেলবেন তারপরে আবার এই ঘড়িতে আরেকটা চাপ দিবেন, ঘন্টায় আসবে। একই রকম প্লাস মাইনাস দিয়ে কমাবেন বাড়াবেন। আবার চাপ দিবেন, ডেটে আসবে, একই রকম বাড়াবেন কমাবেন। আবার চাপ দিবেন, মাসে আসবে, তারপরে বছরে আসবে, একই রকম মানে মিলাবেন, বাড়াবেন কমাবেন। মিলানো শেষে এই বাটনটা একটা চাপ দিয়ে দিবেন, সেভ হয়ে যাবে। আর সূচি মিলানোর জন্য এই যে মাঝখানে বাটনটা দেখতেছেন, এই বাটনে চাপ দিবেন, এটাতে উপরে নামে নিচে নামে, এই মাঝখানে একটা চাপ দিলেই দেখবেন সূচি লাফাইতেছে। এখানে সংখ্যা আছে, সংখ্যা দিয়ে আপনারা ডাইরেক্ট লিখতে পারবেন, ঠিক আছে। লেখা শেষে বাস আবার মাঝখানে একটা চাপ দিবেন, অটোমেটিকলি লাফানোটা থেমে যাবে। এইভাবে রিমোটটা অপারেটিং করবেন।